আপনি বাসায় বসে মদ খাচ্ছেন?
আমি মদ খাই না খাই সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? আমি কি তোর বাপের টাকা দিয়ে খাই? আমি আমার বাপের টাকা দিয়ে খাই। আরে তুই এখনো দাঁড়িয়েছিস কেন? যা এক্ষুনি আমার জন্য একটা ডিম আমলেট করে নিয়ে আয়। যা বলছি। ওর সাহস কত বড়! এই এই থাম, তোর সাহস হয় কোত্থেকে আমার সাথে একই টেবিলে বসে খাবার? তুই কি জানিস না আমাদের বংশের রিয়াজ হচ্ছে আগে স্বামীরা খাবে, আমাদের বংশের রিয়াজ হচ্ছে আগে স্বামীরা খাবে তারপর বউরা খাবে। যা তুই তোর খাবার নিয়ে ওই ঘরে গিয়ে খা। যাবা। তুই কার কাছ থেকে পারমিশন নিয়ে বাইরে গিয়েছিলি? হ্যাঁ,
না, আমি তো আপনাকে অনেকবার কল করেছি, কিন্তু আপনি কলটা ধরছিলেন না, এজন্য আমি গিয়েছি।
আমি ফোন ধরিনি ভালো কথা, এজন্য তুই আমাকে না বলে বাইরে চলে যাবি?
আমি তো শুধু আমার একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছি।
এটা আমি কিভাবে বিশ্বাস করব যে তুই ফ্রেন্ডের বাসায় গিয়েছিলি না অন্য কোথাও?
I am so sorry, আমি আসলে বুঝতে পারিনি। আমি এবার থেকে আপনাকে না বলে কোথাও যাব না।
হইছে, আর নাটক বানাতে দেবো না। আমার চোখের সামনে থেকে চলে যাও। যাও এখনই আমার জন্য একটা গরম চা নিয়ে এসো। এই যা, যা তুই এখান থেকে, আমার জন্য তাড়াতাড়ি এক কাপ চা নিয়ে আয়। যা বলছি।
ঠিক আছে,
এই এই দাঁড়া, কোথায় আছিস?
আমি চলে যাচ্ছি, তোমার সাথে আর থাকবো না।
ও আচ্ছা, তাই নাকি? তুমি ঘর ছেড়ে চলে যাবে? তা কোথায় যাবা? বাবা মার বাড়ি না লাঙের বাড়ি যাবা?
একদম চুপ, একদম বাজে কথা বলবা না। আমি এমন কোনো স্বামীর কাছে থাকতে চাই না যে কিনা স্ত্রীকে কথায় কথায় গায়ে হাত তোলে। আর পৃথিবীতে আমি একাই বেঁচে থাকতে পারবো, আমার কারো সাহায্যের প্রয়োজন নাই। আর তাছাড়া আমি কারো কাছে যাবও না।
বাহ বাহ বাহ, আবার দেখি তোর বলি ফুটেছে। তুই যত পারলে এই ঘর থেকে বেরিয়ে যা।
তুমিও আমাকে পারলে আটকে দেখাও।
তোর এত বড় সাহস, আবার মুখে মুখে তর্ক করিস?
কি ব্যাপার, ওঠো এখন, আমাকে মারো। একটা লাতে আর একটা থাপ্পড় খেয়ে তুমি শেষ হয়ে গেলে। কোথায় গেল তোমার এত তেজ? শোনো, যেখানে আমি পুরো পরিবারকে সামলাতে পারি, শোনো, যেখানে আমি পরিবারের সবাইকে সামলাতে পারি, সংসার সামলাতে পারি, সেখানে আমি আমার নিজেকেও সামলাতে পারবো। তোমার মতো পুরুষ আমার লাগবে না যে কিনা কথায় কথায় তার বোর গায়ে হাত তোলে।
আমি আমার বাকি জীবনটা না একটু শান্তি চাই, তোমার মতো স্বামীর কাছে না আমি আর থাকবো না। আর শোন, তুই জীবনের জন্য কখনো আমার চোখের সামনে আসবি না। যদি চোখের সামনে আসিস, সেই দিন আজকে যে অবস্থাটা করছি না, এর থেকে খুব খারাপ অবস্থা করব। সময় মতো আমি তোর ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব।